বাবার বাড়িতে বারো তেরোটা দিন আরাম করে থেকে এসে হাজবেন্ডের বাসায় সেই বারো দিনের কাজ একদিনে করে নাজেহাল অবস্থা আমার। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, তোমরা কেমন আছো? আশা করতেছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় আমিও সুস্থ এবং ভালো আছি। Najnin vlogs চ্যানেলে আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে স্বাগত জানাইতেছি। আশা করতেছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটার সাথে থেকো। তো বাবার বাড়িতে দেখো বারো দিনের মতো থেকে আসলাম আজকে আবার বাড়িতে। রাতে আসছি বাড়িতে। তো রাতে এসে ঘরের ভিতরে ঢুকেই ঘরের অবস্থা দেখে, মানে অবস্থা তো আমার একদমই খারাপ, তার উপরে এ পরিমাণ খারাপ গন্ধ বের হয়েছে ঘরের মধ্যে, মনে হয় ইন্দুরে আর মানে পোকামাকড়ে বাসা বেঁধে নিছে, মানে বমি আসতে নিছিল, এই একটা অবস্থা। সত্যি কথা বলতে অনেকটাই খারাপ লাগছে রাতে, মানে ঘুমাতে পারি না সারাটা রাত, এত পরিমাণে গন্ধ। তো তোমাদের দাদাভাইকে বললাম তুমি কি রাতে বাড়িতে থাকো নাই? সে বলল যে ওই যে সকালে চলে গেছি, রাতে এসে ঘুমাইছি, অমনি থাকছি। আসলে ছেলে মানুষরা বাড়িতে মানে বাড়িটার পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো কিন্তু বোঝে না, তারা জাস্ট মানে থাকা লাগে থাকে। তার ভিতরেও দেখা যায় যে কিছু কিছু ছেলে মানুষ আছে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসে, কিন্তু সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাই কিন্তু অতটা পরিষ্কার মানে থাকতে পারে না, চাইলেও পারে না। মানে যেহেতু সকালে উঠেই তার যাইতে হয়, আবার রাতে এসে খালি ঘুমায়, এই একটা অবস্থা। তো ঘরের ভিতরে জানি না ইন্দুরে হয়তো মানে পটি করে দিছিল, তো এত পরিমাণে গন্ধ কি আর বলবো। তো সেগুলা সাফা করার জন্য দেখো সকালে উঠে লেগে পড়লাম। রাতে এসে কিচ্ছু করতে পারি নাই, কারণ রাতে আসতে আসতে সাড়ে দশটার মতো বেজে গেছিল। এসে খালি বিছনার চাদরটা চেঞ্জ করে ঘুমিয়ে পড়ছিলাম, ঘুমিয়ে মানে শুয়ে পড়ছিলাম, কিন্তু আমার সারা রাত ভালো করে ঘুম হয় নাই। এ পরিমাণ গন্ধ ঘরের ভিতরে, এই গন্ধর কারণে আর কি ঘুমটা ধরে নাই। তো সকালে উঠে খালি ভাবছিলাম রাতে যে কখন সকাল হবে, আমি সবকিছু পরিষ্কার করতে পারবো। তো এতে দেখো সকালে ঘুম থেকে উঠে জাস্ট একটু খালি চা বানাইছি, তো তোমাদের দাদা ভাই খেয়ে শপে চলে গেছে, সেগুলো আর ভিডিও করি নাই। জানি আজকে কাজকর্ম অনেক আছে, সেগুলাই যদি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি তাহলে দেখা যাবে যে ভিডিওটা অনেক লং হয়ে গেল। তার জন্য কিন্তু আমি সেই চা খাওয়া টাওয়াগুলো আর ভিডিও করি নাই। তো ঘরের ভিতরে দেখি যে ঝুল পড়ে গেছে, এত পরিমাণ ঝুল পড়ছে, সেগুলো আগে ঝাড়ু দিয়ে ভালো করে ঝেড়ে নিছি একবার, আরও একবার ঝাড়তে হবে। অফ ক্যামেরায় একবার ঝেড়ে নিছি, আর একবার ক্যামেরা অন করে ঝাড়বো, দেখতে পারবা তোমরা অনেক ঝুল পড়ে গেছে।
পাকঘরেও যেরকম ঝুল পড়ছে, থাকা ঘরটাতেও ওইরকমই ঝুল পড়ছে, সেম অবস্থা। তো এগুলো এখন সব একটা একটা করে সাফা করি। তো দেখো বারো তেরোটা দিন আরাম করার ফল আমার বের হইতেছে একদিনের মধ্যে। তো একদিনে তো সাফা করতে পারবোই না, যতটুকু পারি একদিনে করব, আবার কালকাও করতে হবে কিছুটা। তো দেখো এগুলো এখন ঝুলগুলা পরিষ্কার করতেছি ঝাড়ু দিয়েই। আর আমার ঝুল পরিষ্কার করতে ঝাড়ু দিয়েই ভালো হয়, কারণ মনে হয় ঝাড়ু দিয়ে ভালো করে ঝাড়লে পরিষ্কারটা একটু বেশি হয়। তো আজকে ফ্যানগুলা মুছবো না, কালকে আবার পরশুদিন ফ্যানগুলা মুছে নেব। তো আজকে দেখো জাস্ট খালি ঝুলগুলা পরিষ্কার করতেছি। উপরে এত পরিমাণে ঝুল পড়ছে কি বলবো, ধুলি বালু দিয়ে একদম ঘরের অবস্থা নাজেহাল, মানে খালি বিছানায় এসে ঘুমাইছে আর সকালে উঠে গেছে, এই একটা অবস্থা। ঘরে বউ না থাকলে যে কি অবস্থা হয় ঘরের, সেটা দেখলে আর কি বুঝতে পারতেছি আসা। তো কি আর করবো, এগুলো এখন সাফ করি। মেয়ে তো খেলতেছে বাহিরে, তাকে খাওয়িয়ে দিছি, সে খেলতেছে। ছেলেদের কাছে দিয়ে আসছি, কয়েকটা ছেলে আসছে খেলার জন্য, তাদের কাছে দিয়ে আসছি। তো এই দেখো খেলতে খেলতে আমার মেয়েটা হয়তো পড়ে গেছিলো, কান্নাকাটি করতেছে আর আমাকে বলতেছে যে ওরা মারছে আর কি, ভালো করে তো কথা বলতে পারে না, ইশারাতে বুঝিয়ে দিতেছে। তো আমি তাদেরকে একটু গালাগালি করলাম। আর এটা করলে দেখবেন যে ছোট বাচ্চারা খুশি হয়ে যায়, ভাবে যে তাদেরকে শাস্তি দিছে। তো এটাই করে তারপরে আবার দিয়ে আসলাম একটু খেলানোর জন্য। তো এই তো দেখো এত কাজকর্মের মধ্যে আমার কিন্তু আজকে রান্না বান্না নাই, এটাতে আমি অনেকটাই আরাম পাইছি। কারণ কালকে রাতে আসার সময় আমি কিন্তু কালকার ভিডিওতে বলছিলাম যে আমার মা সবজি টবজি সব দিয়ে দিবে থাকলে। তো সত্যি কথা বলতে যা যা মানে বেঁচে গেছিলো মাংস টাংস সব কিছুই দিয়ে দিছে। তো এখন দেখো এগুলা রান্না করতে হবে না, আমি মাংসগুলা ফ্রিজে রেখে দিছি। তো এটা খালি দুপুরে খাওয়ার সময় গরম করে নেব আর কিছুটা ভাত বানিয়ে নেব প্রেসারে কুকারে। তো অতটা সময় লাগবে না, খাওয়ার সময় কিন্তু আমি ভাতটা বানিয়ে নিতে পারবো। তো যার জন্য দেখো এই রান্না বান্নাটা নাই, তার জন্য কিন্তু আমি অনেকটাই আরাম পেয়ে গেছি। খালি ঘর গুছাইতেছি, রান্না বান্না থাকলে কিন্তু আমি এগুলা করতে করতে অনেকটাই লেট হয়ে যেত, রান্না করতে হতো যেহেতু। তো ওইটার থেকে একটু বেঁচে গেছি আজকে। তো এটা হইলে আর কি ভালো হয়, বাড়ির থেকে যদি সবজি টবজিগুলো নিয়ে আসতে পারি। তারপরের দিন তো অনেকটাই কাজ থাকে বাড়িতে আসার পর। দেখো এত স্পিডে কাজ করতেছি আমি, কিন্তু ক্যামেরা আর কি ভিডিওতে একটু এডিট করতে মানে ই করে দিছি আর কি, স্পিডটা বাড়িয়ে দিছি। কিন্তু আসল কথা কি জানো, আমি কিন্তু অনেকটা স্পিড কাজ মানে কাজকর্ম করতেছিলাম কালকা, তো আরও স্পিড বাড়িয়ে দিছি, একটু বেশি দেখা যাইতেছে। আসলেই আমি অনেক স্পিডেই কাজ করছি কালকা, মানে অনেকগুলা কাজ অত লেজিভাবে করলে কিন্তু হয় না। আর বাচ্চা কাচ্চা আছে, তাদেরকে তো খাওয়াইতে হবে সময় মতো, গোসল করাইতে হবে সময় মতো, সব কিছুই করতে হবে। তো যদি অত লেজিভাবে লাহে লাহে মানে পয় পরিষ্কারগুলো করি তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। তো যার জন্য কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে সব কিছু করতে নিছিলাম। আরও ভিডিওটা এডিট করতে নিয়ে একটু স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, যার জন্য আরও স্পিড হয়ে গেছে। আর স্পিড না বাড়িয়ে দিলে কিন্তু অনেক লং হয়ে যেত ভিডিওটা, প্রায় বিশ মিনিটের মতো হয়ে যেত। তো অত ধৈর্য সহকারে কিন্তু ভিডিও দেখার মতো লোক নাই আসলে।
তো যাই হোক দেখো এখন আমি এগুলো সব পরিষ্কার করে নিতেছি। কিচেনটা কিন্তু ঝাড়ু টাড়ু দিয়ে নিলাম। আর বাসনগুলো যেহেতু আমি পালংয়ের ভিতরে তুলে রেখে গেছি, তো এখনো বের করি নাই, ভাবতেছি এগুলো সাফ টাপ করে বের করব। আর আমার ব্যাগের ভিতরে যে কাপড় চোপড়গুলো নিয়ে গেছিলাম ওগুলাও কিন্তু এখন পর্যন্ত বের করি নাই, এগুলো আগে পরিষ্কার করব তারপরে বের করব। ওগুলা যেহেতু পরিষ্কারই আছে, ধুয়ে টুয়ে নিয়ে আসছি, তো এই ময়লার মধ্যে যদি এখন বের করি তাহলে ওই কাপড়গুলোও কিন্তু একদম অপরিষ্কার হয়ে যাবে, তার জন্য ব্যাগের মধ্যে রেখে দিছি। তো এইগুলো আগে ঝেড়ে ঝুড়ে ভালো করে পরিষ্কার করে ঘরটা মুছে টুছে সব কিছু করে তারপরে ভাবছি যে ব্যাগের কাপড়গুলা বের করব, তো ব্যাগের মধ্যে রেখে দিচ্ছি। তো দেখো কয়েকদিন আরাম করার ফল দেখছো কিভাবে বের হইতেছে আমার। আসলে এরকমই হয় একা সংসারে, বাড়িতে কেউ না থাকলে কোনো জায়গায় গিয়ে শান্তি করে আরাম করে চলে আসার পর এই অবস্থা, মানে কত কাজকর্ম করতে হয়। তো যাই হোক করতেই হবে এখন পরিষ্কার, মানে বহুত দিন ছিলাম না, তো তিন চার দিন থাকলে কিন্তু অতটা পরিষ্কার মানে অপরিষ্কার হয় না, যেহেতু বারো তেরো দিন ছিলাম তো এখানে তো অপরিষ্কার হবেই। আর ঘরে যেহেতু মানুষও ছিল না, তারপরে আমার জাটা হয়তো ঘরটা ঝাড়ু দিছিল কালকা, যেহেতু আমার জাটা আসছে তো যার জন্য ঘরটা একটু পরিষ্কার পাইছি এসে। তো যা তারপরেও কি আর বলবো, ঘরের ভিতরে না ইন্দুর মরা ইন্দুর মরা গন্ধ বের হয়েছিল, মনে হয় ইন্দুর কোনো জায়গায় মরে আসছিল। তো তারপরে তারপরের দিন আমি হয়তো ঝাড়ু দিব, আজকে আর ভালো করে দিতে পারতেছি না, কালকা দেখবো আরো ভালো করে। আজকেও যতটুকু দেখা লাগে দেখে টেখে ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে নিতেছি, কালকা ভাবছি যে আর একটু ভালো করে দেখবো। মানে আজকে চাইলেও আমি পারতেছি না, আমার মেয়ে আছে তাকে মানে খাওয়াবো, গোসল করাবো, ঘুম পাড়াবো। তো ছোট বাচ্চা না থাকলে সাথে কিন্তু একটু কাজ করে আরাম পাওয়া যায়, কিন্তু ছোট বাচ্চা থাকলে তো জানোই তোমরা যাদের যাদের আছে ছোট বাচ্চা মা বা মায়েরা কত কষ্ট হয় মানে কাজ করতে নিয়ে। তো যাই হোক দেখো আমার সোনামাটা সুন্দর করে খেলতেছে, আর একটু পরেই কিন্তু ঘুম আসার জন্য কান্নাকাটি করবে, দশটার ওদিকে তার ঘুম আসার সময়। তো তখন কিন্তু আমার কাজগুলা শেষ হইলেও তাকে ঘুম পাড়াতে হবে, আবার শেষ না হইলেও তাকে ঘুম পাড়াইতেই হবে, তাহলে না হলে কিন্তু অনেকটাই কান্নাকাটি করবে। তো যাই হোক তাড়াতাড়ি করে এগুলো পরিষ্কার করতেছি যে তার ঘুম আসার আগে যদি আমি ঘরটা মুছে নিতে পারতাম, নাহলে তাকে ঘুম পাড়িয়ে যদি আমি ঘর মুছতে যাই তাহলে কিন্তু আমার মেয়েটা উঠে পড়ে, একটু লাইট দেই একটু ফ্যান দেই এটা ওটা করি, একটু শব্দ হয় তাহলে উঠে পড়তে চায়। তো যার জন্য ভাবলাম যে ঘুম পাড়ানোর আগে ঘরটরগুলো ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করে মুছে নিয়ে তাকে ঘুম পাড়াই, তাহলে আর যতটুকু কাজ থাকবে ব্যাগের থেকে কাপড় টাপড় বের করা এগুলো কিন্তু লাইট অফ করেও আমি বের করতে পারবো। তো জানি না এখন কি করতে পারবো, বাইর করতে পারবো না নাই, ঝাড়ু টাড়ু দিতে পারবো না নাই। তার আগে যদি মেয়ে কান্নাকাটি স্টার্ট করে দেয় তাহলে তো তাকে ঘুম পাড়াইতেই হবে। তো যাই হোক দেখো এখনো কান্নাকাটি স্টার্ট করে নাই। আমার মেয়েটাও মাশাআল্লাহ আজকে খুব সুন্দর করে খেলতেছে, অনেকদিন পর বাড়িতে আসছে, তো সে সবার সাথে সুন্দর করে মিশিয়ে খেলতেছে। তো যাই হোক, ঘরে সব কিছু কিন্তু ভালো করে মুছে নিতেছি এখন। দেখো সব কিছু ঝেড়ে ঝুড়ে নিলাম, এখন সব কিছু মুছে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে তারপরে ঘরটা মুছে নিব। ব্যাস আজকের মতো কাজ হয়ে যাবে, আর করবো না। কালকে আবার যতটুকু থাকে আবার কালকা করবো ভাবছি। তো এতটুকুই কাফি ছিল, মানে এগুলাই যদি ঝাড়ু ঝাড়ু দিয়ে ঝাড়ু দিয়ে তারপর মুছে টুছে পরিষ্কার করে নেই, আজকের মতো আর কি আমি থাকতে পারবো ঘরটাতে, অতটা আর নোংরা থাকবে না। যেহেতু অনেকটাই নোংরা ছিল, পালংয়ের তল দিয়ে উপর দিয়ে সব কিছু দিয়েই, তো সব কিছু এইভাবে ঝাড়ু দিয়ে নিতেছি। তো দেখো কথা বলতে বলতে কাজ করতে করতে আমার মেয়ে কিন্তু ঘুম আসার জন্য কান্নাকাটি করছিল। তো তারপরে তাকে ঘুম পাড়িয়ে নিছি, ঘুম পাড়িয়ে তারপরে লাইটটা একটু দিয়ে দিছি এগুলা মোছার জন্য। আমি মুছতে মানে শেষই করতে পারি নাই, তার আগে এত কান্নাকাটি করছিল আমার মেয়ে, তো তাকে ঘুম পাড়িয়ে দিলাম। কি আর করব, তাকে নিয়ে মানে বাচ্চা কাচ্চা কিন্তু পিছন পিছন যদি ছুটে বেড়ায় কান্নাকাটি করে তাহলে কিন্তু কাজকর্ম আগাইতে পারি না। তো সব মায়েরাই এরকমই হয়। এখন যেহেতু ঘুমাইছে আমি কাজ করে একটু আরাম পাবে মানে পাবো, শান্তি মতো একটু কাজটা করতে পারবো। আর যদি সে পিছন পিছন ঘুরতো কান্নাকাটি করতো, কাজ কিন্তু আমার হাতে আসতো না, খালি কাজ পিছিয়ে যাইতো। তো যার জন্য মেয়েটাকে তাড়াতাড়ি করে ঘুম পাড়িয়ে নিলাম। ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে যতটুকু ফার্নিচার আসছিল সবগুলো মুছে টুছে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিলাম। দেখছো আমার মেয়ে কিন্তু এখন পর্যন্ত ঘুম পাড়তেছে। আসলে বাবার বাড়ি থেকে যেদিন আসা যায় ওই দিন কিন্তু একদমই ভালো লাগে না, মনটা কিন্তু একদমই খারাপ থাকে। তার উপরে এসে যদি এত কাজকর্ম থাকে, কাজকর্ম কিন্তু করতে একদমই ইচ্ছা করে না, মানে কাজকর্ম হাতে ওঠে না। তার উপরে আমার শরীরটা এত পরিমাণে অসুস্থ আজকে কি বলবো। সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে মেডিসিন খেয়ে নিছি, আর মেডিসিনটা এত পাওয়ারই ছিল, শরীরে একদমই মানে শক্তি পাইতেছি না। তার উপরে এত কাজকর্ম তো করতেই হবে, না করে থাকতেও পারবো না। আর বাড়িতে যেহেতু ওরকম মানুষও নাই যে একটু করতে বলবো, আর নিজের কাজ কিন্তু নিজের হাত দিয়ে করলে ভালো লাগে, সেটা কিন্তু নিজেই বুঝতে পারি কোন কাজটা কিভাবে করব। আসলে সত্যি কথা বলতে আমি মানুষ দিয়ে কাজ করে একদমই মানে ভালো লাগে না আমার, মানুষের কাজ আমার কাছে পছন্দ হয় না, এটাই একটা মেন কথা। তো আমার ঘরের কাজ আমি নিজের হাতে করতে পছন্দ করি, যত মানে যতটা কষ্টই হোক। তো আমার শরীরটা এত পরিমাণে অসুস্থ, মানে কাজ হাতে উঠতেছে না। তার উপরে বাড়ির থেকে চলে আসছি আজকে। বাড়ির থেকে আসার পর কিন্তু অনেকটাই শরীরটা মানে ইয়া হয়ে থাকে। বাড়িতে যেহেতু আরামে থাকলাম, বারো তেরোটা দিন একদমই কাজকর্ম বলতে গেলে করি নাই, যতটুকু করা লাগে আর কি, ওই ঘর বাড়ি ঝাড়ু দেওয়া এগুলা তো করতেই হয়। তো ওই কাজগুলা কিন্তু আর অতটা পরিশ্রম হয় না, তোমরা হয়তো জানোই। কিন্তু হাজব্যান্ডের বাসায় কত পরিমাণ কাজ থাকে, সব কাজ একা হাতে করতে হয়, তো সেটা তো একটু কষ্ট বেশি হয়। তো বারো দিন একটু আরাম করে থেকে এসে তারপরে হঠাৎ করে যদি এত কাজকর্ম থাকে, এগুলো কিন্তু আর করার ইচ্ছা যায় না। তো তারপরে কি করব, ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে রাখতে ভালোবাসি, তো যার জন্য করে নিতেছি অমনি। আর এই যে আমাকে যে মানে ভিডিওতে এত স্পিড দেখতেছো, এখন কিন্তু এত স্পিড কাজ করতে পারতেছিলাম না আমি, শরীরটা অনেকটাই খারাপ লাগছিল। ভিডিওর এই পর্যায়ে এসে আপুদের একটা রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ আমার রিকোয়েস্টটা রেখো। আর যদি নতুন কেউ আসো আমার চ্যানেলে, আমার ভিডিও যদি কোনো অংশে ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা ক্লিক করে আমার একটা ভালো বন্ধু হয়ে থেকে যেও আমার চ্যানেলে। তো যাই হোক, দেখো এই যে আমি কাজ করতেছি, সব কিছু যেহেতু পালংয়ের ভিতরে ভরে রেখে গেছিলাম, সব কিছু এখন বের করতেছি, মশলা টশলা সব কিছু মানে বাসন টাসন সব বের করে নিতেছি। আমার ঘরটা যেহেতু এখন পরিপূর্ণভাবে একদম সুন্দর করে গুছিয়ে নিছি, এখন কোনো জায়গায় আর নোংরা নাই। তো যাই হোক, আজকে ভিডিওটা এতটুকুই রাখলাম, কালকার ভিডিওর জন্য তোমরা ওয়েট করো। Bye bye.